তো hello welcome friend, my new ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো দেখুন আজ সরস্বতী পুজোর পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো দেখুন কোথায় কোথায় আমরা ঘুরতে গেছিলাম। বেথুয়া থেকে 10 কিলোমিটার দূরে, জায়গাটার নাম হচ্ছে দাদুপুর। তো এখানে দেখুন ফ্রেন্ড, কত রকমের ফাস্টফুড খাবার এখানে দোকান বসেছে। দেখুন এটা তো মেয়েদের একদম ফেভারিট জিনিস। তো এই জিনিসটা দেখলে অটোমেটিক লোভ লাগে মেয়েদের। তো শুধু মেয়ে না, ছেলেরাও খায়। বাঙালিদের সরস্বতী পুজো মানেই ভ্যালেন্টাইন ডের একটা গন্ধ আসে। তো দেখুন চারিদিকে দেখবেন ডুয়েট আর ডুয়েট, সবাই মোটামুটি জুটি সমেত এসছে। তো চারিদিকে সবাই ফটোশ্যুট করছে এবং চারিদিকে ঘুরেও দেখছে। কেউ প্যান্ডেলে ঢুকছে, কেউ ঠাকুর দর্শন করছে, যার যেরকম মোটিভ, যে যেরকম উদ্দেশ্য নিয়ে এসছে। তো কেউ আবার খাবার দাবারও খাচ্ছে। দেখুন পাশ দিয়ে অনেক দোকানপাট বসেছে। তো সবাই সবার মতো এনজয় করছে, আমিও একটু এনজয় করছিলাম।
তো ভাবিনি আজকে এখানে আসা হবে,
আসতে চেয়েও মানে বাধা পড়ে গেছিলো। ভাগ্নে বলছিল যে মামা আমি যাব না, তোরা যা। তো আমি এসছি, ভাগ্নে এসছে, ভাগ্নের সাথে আরও দুজনা এসছে। তো তাদের কথা আর বললাম না।
তো ফ্রেন্ড, মেলাটা একটু ভেতরের দিকে মেন রোড থেকে। তো দেখুন চারিদিকের ভিউটা দেখাচ্ছিলাম। তো সবাই দেখুন, কেউ সিঙ্গেল এসছে, কেউ ডুয়েট এসছে, কেউ সপরিবারে এসছে। তো পুজো স্পেশাল বলে কথা।
জায়গাটার নামটা
হচ্ছে দাদুপুর। তো দাদুপুর একটু নামটা আনকমন লাগে, আমিও কখনো শুনিনি আগে পরে। আমি এই মেলা সম্পর্কে জানতামই না যে এখানে মেলা হয়। তো লোকের কাছ থেকে জিজ্ঞাসা করে করে তারপরে এখানে এসেছি। তো এইরকমটা আমার লাইফে ফার্স্ট, যে কারো কাছ থেকে শুনে তারপরে খুঁজে খুঁজে তারপরে গলি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, এদিক সেদিক চলে যাচ্ছিলাম, জিজ্ঞাসা করে করেই মেলাতে পৌঁছেছি।
দেখুন ফ্রেন্ড, মায়ের মূর্তিটা কত সুন্দর বানিয়েছে। তো আমি তো দেখে শুধু তাকিয়েছিলাম, দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে অনেকেই দেখছে, অনেকে ফটোশ্যুট করছে, অনেকে ভিডিও করছে। তো তার মাঝখানে আমিও একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখা। দেন ফ্রেন্ড বাইরে চলে এসেছি। বাইরে এসে একটু হোল্ড করলাম, কিছু খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো। বেশি না, সামনে একটু গেলেই আরেকটা নতুন প্যান্ডেল হয়েছে এখানে, মানে বেশ বড় ভালো সরস্বতী পুজো এখানে হচ্ছে। তো এখান থেকে খাওয়া দাওয়া সেরে নিয়ে ওইখানে বেরোবো আস্তে আস্তে। তো চলুন আপনারা দেখতে থাকুন। তো ফ্রেন্ড আমরা এখনই বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে পাশে প্যান্ডেলেই যাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড আমরা চলে এসেছি। তো দেখুন এখানেও কত সুন্দর প্যান্ডেল করেছে, একদম মনে মন জোড়ানোর মতো প্যান্ডেল। তো সরস্বতী পুজোয় এত বড় প্যান্ডেল আমি কখনো দেখিনি। কেননা এ কথা বলতে পারেন যে এই যুগে এসে এই কথা বলে। তো আমি সিরিয়াস বলতে গেলে আমি গ্রাম সাইডে থাকি, তো এখানে সেরকম হয় না। তো দেখুন বন্ধুরা বাচ্চা কাচ্চা কীরকম খেলছে।
এগুলো কি কি বলে আমার ঠিক জানা নেই, তো আপনারা কমেন্টে জানাবেন। তো দেখুন মায়ের মূর্তিটা দেখতে যাচ্ছি। তো এখানেও দেখলাম দূর থেকে মনে হচ্ছে মায়ের মূর্তিটা খুব সুন্দর, তো কাছে গিয়ে তো একদম মানে চোখ সরাতেই পারছিলাম না, এত সুন্দর করেছে মূর্তিটা। তো দেখে সত্যি মানে মন ভরে গেল।
তো ফ্রেন্ড, এখান থেকে বেরিয়ে পড়বো। তো সামনে আরেকটা প্যান্ডেল হয়েছে, তো সেখানেই যাব। দেখছিলাম চারিদিকটা, তো দেখতে থাকুন আপনারা, এখানে এখনই বেরোবো। তো ফ্রেন্ড, বেরিয়ে পড়েছি এখান থেকে, চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। তো দেখুন প্যান্ডেলটা কত সুন্দর করেছে, একদম থিমটা এত সুন্দর লাগছে, এসে এখানে ভালোই লাগছে আর কি। আপনাদের কেমন কি লাগলো কমেন্টে জানাবেন। তো দেখুন দেখছিলাম সবাই ছবি টবি তুলছিল, আমিও কিছু ভিডিও করে নিলাম। দেখুন এখানকার মায়ের প্রতিমাটা এক ইউনিক টাইপের। তো এই যে ইগলগুলো তৈরি করেছে দেখুন, এগুলো করেছে থার্মোকল না, এটাকে সে কি বেশ বলে স্পঞ্জ টাইপের। তো ফ্রেন্ড, এখান থেকে বেরিয়ে পড়বো, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হতে চললো। তো ফ্রেন্ড, এখানেই শেষ করছি, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো ধন্যবাদ দেখার জন্য।